আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গালে আর একখানা থাপ্পড় পড়ল। বারবার এইভাবে বিশ্ব হিন্দু পরিষদ এবং অঞ্জনি সেনার রামনবমীকে বন্ধ করার যে চেষ্টা, সেই চেষ্টা মহামান্য আদালতের রায়ে বিফল হলো। এবার আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এত তো কান কাটা যাচ্ছে, নির্লজ্জের মতো নাক কেটে ঘুরে বেড়াচ্ছেন, এবার অন্ততপক্ষে অঞ্জলি সেন, অঞ্জলি পুত্র যারা আর কি এই রামনবমীর আয়োজন করে, সেই রামনবমীতে গতবার পাথর পড়েছিল, এবার সুরক্ষা এমন করুন, আটোসাটো করুন, পাথর মারার আগে যেন 10 বার কেউ ভাগে।
হাইকোর্ট অনুমতি দিলেও একটা বিশেষ শর্ত দেওয়া হয়েছে, তা হচ্ছে ধাতুর তৈরি কোনো অস্ত্র মিছিলে রাখা যাবে না। এর আগে যে পিতলের অনেক কিছু দেখা যেত, হয়তো ধাতুর অস্ত্র মিছিলে রাখা যাবে না, শর্ত আদালতের।
দেখুন, আদালত শর্ত দিয়েছে, সেটা মেনে চলতে হবে। কিন্তু আমরা দেখছি বারবার দুর্ভাগ্যের বিষয় যে মহরমে কিন্তু অস্ত্র থাকে এবং তাতে ধাতুর অস্ত্র থাকে। তাহলে এবার হিন্দু সমাজকেও কোর্টে যাওয়া উচিত মহরমের আগে যে অস্ত্র সেখানে নিয়ে যাওয়া যাবে কি যাবে না।
শিক্ষাক্ষেত্রে রাজ্য সরকারের আরও একটি ধাক্কা। শিক্ষা মিত্র নামে যাদেরকে নিযুক্ত করা হয়েছিল তাদেরকে 2014 সালে সরকার 60 বছরের আগেই অবসর নিতে বলেছিল, ভাতাও বন্ধ করে দেওয়া হয়েছিল। তারা আদালতের দ্বারস্থ হয়েছিলেন। হাইকোর্ট থেকে আজ জানিয়ে দেওয়া হলো 60 বছর বয়স পর্যন্ত কাজ করার অধিকার আছে শিক্ষা মিত্রদের। 2023 সালে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই রায় দিয়েছিল। সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় রাজ্য। কেন এক
মানে রাজ্য সরকার এদেরকে বাতিল করে দিয়ে নিজের লোকেদেরকে ঢোকানোর চেষ্টা করেছিল। এই নতুন কিছু না, এরা সব জায়গাতে স্বজন পোষণ, দুর্নীতি, এর বাইরে এই রাজ্য সরকার কোথাও যেতে পারে না। গোটা শিক্ষা ব্যবস্থাটাকে এই মুহূর্তে বাজারে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল, শপিং মলে পরিণত করেছে, যেখানে আপনি টাকা দিলে পরে সব কিনতে পারবেন।
এসএসসি চেয়ারম্যান বলছেন 3 মাসের মধ্যে নিয়োগ কমপ্লিট করা যাবে না।
3 মাসের মধ্যে নিয়োগ কখনোই সম্ভব নয়, নিয়োগ করা যাবে না, সম্ভব নয়।
কি বলবেন বিষয়টা?
দেখুন, তার মানে এসএসসি কতখানি অপদার্থ যে মহামান্য আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিয়োগ করতে পারছে না। তাহলে রাজ্য সরকারের উচিত আবার উচ্চ আদালতের কাছে গিয়ে সময় বাড়ানো, সময় বাড়িয়ে সময় চাওয়া। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যারা যোগ্য তাদের কি হবে? তাদের জন্য, তাদের চাকরি চলে যাওয়ার জন্য কে দায়ী? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী। আমরা সবসময় যোগ্যদের পাশে আছি।
ওয়াকফ বিলের প্রতিবাদে আজ পার্ক সার্কাসে বিপুল সমাবেশ হয়েছে, প্রতিবাদ সভা হয়েছে। সংখ্যালঘুরা একত্রিত হয়ে এর বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। নেতৃত্বে বেশ কিছু তৃণমূল নেতাকেও দেখা।
না না, তৃণমূলের পুরো ইন্ধনে এটা হচ্ছে, তৃণমূলই করাচ্ছে এটা, এবং তৃণমূলের নিয়ন্ত্রণে পুরোটা আছে। ওদের আরও অনেক কিছু প্ল্যান ছিল, শেষ মুহূর্তে নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও থেকে ফোন পেয়েছেন, আমার কাছে যা খবর আছে, সেই ভয়ে কিছু করেননি। আগামী দিনে আরও ভয়ঙ্কর কিছু করতে এলে পরে এবার হিন্দু সমাজ চুপ করে বসে থাকবে না। এর আগে তো আমরা দেখেছি সিএর সময় এদের বাদরামি দেখেছি এই বাদরগুলোর।
কিছু বাদরের বাদরামি আমরা অন্যান্য সময় দেখেছি, রাম জন্মভূমি আন্দোলন নিয়ে বিভিন্ন সময় তখন বাদরামি দেখেছি। তো এই বাদরগুলোর বাদরামি এবার একটু বন্ধ হওয়া উচিত।
কোচবিহারে সুপ্রিম কোর্টের চাকরি বাতিলের নির্দেশের প্রতিবাদে তৃণমূল মিছিল বের করেছে। সেই মিছিল যখন বিজেপি পার্টি অফিসের সামনে পৌঁছায় তখন দুপক্ষের মধ্যে সংঘর্ষ লেগে যায়, লাঠিচার্জ হয়, পাথর ছোঁড়াছুড়ি হয়, গাড়ি ভাঙচুর হয়।
দেখুন, কুচবিহারের বিজেপি অফিসের সামনে দিয়ে যাবার সময় তৃণমূল কংগ্রেস অসভ্যতা করে এবং বিজেপির উপর আক্রমণ করে। স্বাভাবিকভাবে আমাদের কর্মীরা তো চুপ করে বসে থাকবে না। যে ওষুধ দরকার চুরি করেছে, আবার মিছিল করে বলছে আমাদের চুরি করতে দিতে হবে। হ্যাঁ, এই কোন দেশের আবদার? মামাবাড়ির আবদার নাকি? চুরিও করেছে, কোথাও নির্লজ্জের মতো মানে ঘুরে বেড়াচ্ছে, মুখ লুকিয়ে ঘরের মধ্যে চুপ করে বসে থাক 3 দিন। তোরা বাইরে বেরোস কী করে ওই মুখ নিয়ে? না না, ওনার তো কোনো কিছুতে দায় হয় না, সব দায় নাকি অন্যদের হয়। উনি শুধু হচ্ছে ক্ষীরটা খাবেন, দায় কিছু নেবেন না। ক্ষীর খেয়ে যাচ্ছেন সমানে, ক্ষীর খান, অনেক ক্ষীর খাওয়া হয়ে গেছে। বাংলার জনগণ এবার রেডি হয়ে গেছে, বিশেষ করে যারা চাকরি হারিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে অনুরোধ করব কালীঘাট যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে টাকা চান।